এবং ভোটাধিকার। সরকারের পক্ষ থেকে বলে আমাদের দোষটা কি, আপনাদের দোষ কিছু নাই, আপনারা দুয়া তুলসী পাতা, আপনারা শুধু রাত্রেবেলা ভোট ডাকাতি করেন, দিনের ভোট রাত্রে করেন, টাকা দিয়ে ভোট কিনেন। আমাদের সংগ্রাম কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, কোনো দলের বিরুদ্ধে নয়, আমাদের সংগ্রাম হলো একটা সিস্টেমের বিরুদ্ধে। জনগণ বলে, পাকিস্তান আমলের 25 বছর বলেছে, স্বাধীনতার পরে 52 বছর বলতেছে যে সরকার বদল হয়, আমাদের ভাগ্যে তো কোনো বদল হয় না। তার তো কথা দিয়ে কেউ কথা রাখে না। একটা জাতির ক্রান্তি লগ্নে আইনজীবীগণ দেশের জনগণের বৃহত্তর সাথে ঐক্যবদ্ধ হয়েছে। এখানে আইনজীবীদের মধ্যে বিভিন্ন দলমতের লোক ছিল, বিভিন্ন জাতি ধর্ম বর্ণের লোক ছিল, পুরুষ মহিলা ছিল, সবাই ঐক্যবদ্ধ হয়ে ইউনাইটেড আইনজীবী ফোরাম গঠন করেছে, আইনজীবী পরিষদ। আপনাদের এই ঐক্যবদ্ধ লড়াই ইতিহাসের অংশ হয়ে থাকবে, স্বৈরাচার বিরোধী আন্দোলনের ইতিহাসের অংশ হয়ে থাকবে। শুধু দুটি কথা বলবো, দেশ এখন সংবিধানের অধীন নয়। এই যারা ক্ষমতায় আছে তারা জনগণের সম্মতি নিয়ে আসে নাই, বেআইনিভাবে আছে, অবৈধভাবে আছে। দেশ পরিচালিত জনগণের সম্মতিবিহীন অনির্বাচিত অবৈধ সরকার। সামরিক শাসনের সময় সংবিধান স্থগিত করা হয়। এই বারবার সংবিধানের কথা বলে ওনারা। একটি বিষয় হলো আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, এটা আপনাদের বিষয়। আমি হলাম পাস পার্টু, আমি জেলখানা থেকে লতে প্রথমবার পাশ করেছিলাম, দ্বিতীয়বারের সময় আমার আর পরীক্ষার কাগজপত্র পাওয়া যায় নাই। যাই হোক, মাত্র একটি বিষয় দৃষ্টি আকর্ষণ করছে, সেটা হলো 2014 এবং 18 সালে নির্বাচন হয়েছে। সংবিধানের 123-3 এর ক অনুসারে, অর্থাৎ সংসদের মেয়াদ সমাপ্ত না হলে সরকার গঠন করতে যাবেন না, সরকার গঠন করতে পারবে না। আমার যদি ভুল হয়, জয়নুল আবেদিন ভাই আছেন সিনিয়র আইনজীবী, আমার এই সংশোধন করে দেবেন। সংসদের মেয়াদ শেষ হওয়ার পূর্বে সরকার গঠন করা যাবে না। তাহলে আপনারা সরকার লঙ্ঘন করেছে, দুইবারে আপনারা সংসদের মেয়াদ শেষ হওয়ার আগে সরকার গঠন করেছে। এই অবৈধ প্রতিকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট হলো সংবিধানের কাস্টোডিয়ান, অভিভাবক। সরকার কর্তৃক সংবিধান লঙ্ঘনের প্রশ্নে স্বীয় বিবেচনায় সুমোটো স্বীয় বিবেচনায় তার এখতিয়ার প্রয়োগ করেননি। গণতন্ত্র আইনের শাসনের প্রশ্নে সুপ্রিম কোর্ট স্বীয় বিবেচনায় তার এখতিয়ার প্রয়োগ করলে বাংলাদেশ এই রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান আজকে এই অবস্থার মধ্যে পড়তো না। এটা জাতির দুর্ভাগ্য। এই কাগজ দুর্ভাগ্য আরো অনেক কিছু আছে, রাজনীতিবিদেরও আছে। বর্তমান সকল রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান নির্বাহী বিভাগে, মানে যেটা এক্সিকিউটিভ যেটা আছে তিনটার মধ্যে একটা, তার অধীন বিচার বিভাগ, আইনজীবী, লয়ার সব এটার অধীন।